দোস্ত, 26শে মার্চের প্ল্যান কি?
প্ল্যান আর কি, সবাই মিলে একসাথে স্মৃতিসৌধে ফুল দিতে যাব, আর দুপুরবেলা একটা ট্রিট হবে, হেব্বি একটা খানা হবে, আর রাতে তো কনসার্ট আছেই।
দোস্ত, ডিজে হইব না?
আরে ওইটা আবার বাদ যায় নাকি?
তোদের এসব আধিক্যতা আমার ভাল লাগে না। শহীদদেরকে শ্রদ্ধা জানাতে ফুল দিতে যাবি ভালো কথা, কিন্তু নাচানাচি করা লাগবে কেন?
বলিস কি, এই যে স্বাধীনতা পাইলাম, এটার একটা আনন্দ আছে না, সেলিব্রেট করতে হবে না?
কোথায় স্বাধীনতা পেয়েছি বলে আমরা একটু রেসপন্সিবল হব, অ্যাজ এ নেশন আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো সলভ করার জন্য একত্রে কাজ করব, তা না, শুধু নাচানাচি আর মারামারি।
তোর এসব আতেল মার্কা কথা রাখবি?
হ্যালো, এই যে দীপ্তু ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, বসেন বসেন।
না না না, ঠিক আছে, এই তো সমস্যা নেই। এই তো, হ্যাঁ, কি অবস্থা?
এই তো ভাইয়া।
বাবা, আমার পিত্তথলিত জটিল রোগ ধরা পড়ছে, এই যে রিপোর্ট, মেলা টাকা লাগবে চিকিৎসায়, সাহায্য করবেন?
পিত্তথলি, what does it mean man? কি বলে?
What is this? একজন বয়স্ক মানুষের সম্মান করবি না ভালো কথা, তাই বলে অসম্মান কেন করবি?
চাচা যান তো, যান। সরি, টাকা নাই, যান যান।
বাবা, একটু পানি খাই। দেশ স্বাধীন কইরাও আমরা কি এতই অসহায়? সাহায্য করার কি কেউ নাই?
চাচা, কে বলেছে কেউ নাই? আমি আছি। শহীদদের জন্য যা কিছু করেছি, গাজীদের জন্য তার চেয়ে আরো বেশি করব, কারণ তারা শরীরে যুদ্ধ নিয়ে এখনো বেঁচে আছে।
এই চাচার জন্য একটা ফেসবুকে ইভেন্ট খোল, চাচাই আমাদের এবারকার 26শে মার্চের সেলিব্রেশন।
হ্যালো নাজিফ, আজকে তো চাচাকে হসপিটাল থেকে রিলিজ দিছে, তাড়াতাড়ি চলে আয়।
প্রতিটি মানুষই দেশ, বড় বড় কথা নয়, বরং আসুন ছোট ছোট কাজ দিয়েই পূর্ণ করে তুলি আমাদের স্বাধীনতা।